পাশে যে ক্লাব আছে ফিরহাদ হাকিমের, সেই পুজো আপনাকে কতটা কম্পিটিশন দেয়?
কোনো আমার কাছে কোনো প্রতিযোগিতা নেই।
আপনি চারটে পুজো দেখেন এখন,
তোমাকে শুধু একটা কথা বলি যে এখন যদি তুমি জিজ্ঞেস করো শচীন বড় না বিরাট কোহলি বড়,
সে কথা চলেই আসে।
এটা তোমাকে বলতে হবে শচীন বড় না বিরাট কোহলি বড়।
আমি যদি বলি আমার আমার তরফ থেকে আমি আমি ব্যক্তিগতভাবে শচীনকে ভালোবাসি, এবার সেইভাবে যদি আপনি কিছু একটা বলেন।
আমি বলি শচীন তো শচীনই হয়, যে পথ প্রদর্শক সে তো পথ প্রদর্শক হয়। তাহলে তাকে দিয়ে যদি সবাই দেখে শেখে তাতে ভালো। সেটা শচীনের গর্ব যে একটা বিরাট হয়েছে, শচীনের গর্ব একটা শুভমান গিল হয়েছে। এ তো শচীন বাড়িতে বসে ভাবে যে আমি ছেড়ে এসেছি না, আমার দেশের জন্য এরা ফাইট করছে, এটাই তো ভালো। আমরা পুজো শুরু করেছি আজকে, সবাই করছে, মা দুর্গার পুজো হচ্ছে, শুধু পুজো নয়, পুজোর সঙ্গে এতগুলো মানুষের রুজি রুটি হচ্ছে, এত নতুন নতুন শিল্পী আসছে, নতুন নতুন ভাবনা চিন্তা আসছে, শিল্পকলা অনেক বেশি সমৃদ্ধ হচ্ছে। আজকে পৃথিবীর সবথেকে বড় কার্নিভাল হচ্ছে দুর্গাপুজো। এক লক্ষ হাজার কোটি টাকার বাণিজ্য হচ্ছে এখানে, ইনভলভমেন্ট, ইকোনমি ডেভেলপমেন্ট হচ্ছে। এর থেকে বড় জিনিস কী হতে পারে? আমি তো চাই আরও সবাই পুজো ইনভলভ হোক।